কেউ যেন বলতে না পারে আমরা দুর্নীতিবাজ, কেউ যেন বলতে না পারে আমরা চাঁদাবাজ, কেউ যেন বলতে পারে তারেক জিয়ার দল দুর্নীতি করে। যুবদলের আজকের অনুষ্ঠান থেকে গ্রহণ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আজকে আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, এই যে তরুণরা, এই যে তরুণের আকাঙ্ক্ষা, এই যে আমরা বারবার বলেছিলাম, আমাদের নেতা তারেক রহমান বলেছিল, এই সতেরো বছরের অন্যায়, অত্যাচার, খুন খুমের বিরুদ্ধে, ফ্যাসিবাদী রাজনীতির বিরুদ্ধে এই তরুণরা তরুণীরা যখন জেগে উঠবে তখনই ফ্যাসিবাদের পতন হবে। সেই পতন এই তরুণরাই জুলাই আগস্ট বিপ্লবে আপনারা সংগঠিত করেছেন। আজকে বাংলাদেশের মানুষের এই তরুণদের প্রতি অনেক আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের এই তরুণদের প্রতি অনেক ইচ্ছা। আগামীর যে বাংলাদেশ, আপনারা স্লোগান দিয়েছিলেন আগামীর বাংলাদেশের কথা, আপনারা স্লোগান দিয়েছিলেন তরুণের স্বপ্নের কথা, আপনারা স্লোগান দিয়েছিলেন আগামী দিনে এমন একটি বাংলাদেশ হবে যেই বাংলাদেশ হবে সততা, নিষ্ঠা, দুর্নীতি বিরোধী এবং আমার নেতা জনাব জিয়াউর রহমান আদর্শের রাজনীতি উনিশ দফার বাস্তবায়ন। আজকে প্রিয় নেতৃবৃন্দ, তখনই আমরা সফল হব, তখনই আন্দোলন সফল হবে। আমাদের পিছনে অদৃশ্য শক্তি। আমার নেতা তারেক রহমান বলেছিলেন, এক বছর পূর্বে বলেছিলেন, আমাদের শত্রু হল অদৃশ্য, যাকে আমরা দেখতে পাই না। আজকে প্রমাণিত হয়েছে দেশি এবং বিদেশি এই অদৃশ্য শক্তির সাথে আমরা যুদ্ধ করতে হবে। আজকে তরুণরা, আজকের তরুণীরা আবার আপনারা ঐক্যবদ্ধ হতে হবে। গণতন্ত্রের সংগ্রাম, গণতন্ত্রের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই চেতনা, সেই চেতনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গণতন্ত্রের সপক্ষে এই ঘরে আনতে হলে আমাদেরকে সততা এবং নিষ্ঠার পরিচয় দিতে হবে। আমাদেরকে কেউ যেন বলতে না পারে আমরা দুর্নীতিবাজ, কেউ যেন বলতে না পারে আমরা চাঁদাবাজ, কেউ যেন বলতে পারে তারেক জিয়ার দল দুর্নীতি করে। যুবদলের আজকের অনুষ্ঠান থেকে গ্রহণ করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সকল অঙ্গ সংগঠনের পূর্বে এই যুবদল করেছিলেন। তিনি বুঝেছিলেন আজ থেকে পঁয়তাল্লিশ বছর পূর্বে এই যুবকরা পারবে বাংলাদেশ ঘুরিয়ে দিতে। আজকে দেখেন আমার নেতা তারেক রহমানের একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের তেইশ নম্বর দফার মধ্যে আপনাদেরকে নিয়ে লেখা হয়েছে। আপনারা হলেন ডেভিডেন্ট, আপনারা এই প্রজন্মের ডেভিডেন্ট, আপনারা কিন্তু নিয়ে আসবেন, সব আকাঙ্ক্ষা পূরণ করবেন। অতএব বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু একটি কথা বলবো, আমার নেতা তারেক রহমান যেমন বলেছেন, আমার মা আমার বাবা যেমন সন্তান চান, বাংলাদেশের মানুষ তেমন রাজনৈতিক কর্মী চায়। আজকের যুবদলের এই অনুষ্ঠানে এইভাবে আমাদের দৃঢ় অঙ্গীকার। আপনারা ভালো থাকেন, নির্বাচনী শুভেচ্ছা নেবেন। আগামী নির্বাচনে বিশ্বাস করি ধানের শীষের পক্ষে শহীদুদ্দিন চৌধুরী বন্ধু আবুল খায়ের।
পক্ষে আপনারা জীবন প্রাণ বাঁচাই রেখে ওই অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ধানের শীষের বিজয় তারেক রহমানের হাতে পৌঁছিয়ে দিলেন। অঙ্গীকার। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, প্রিয় লক্ষ্মীপুরবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।